আলিম বলা যাবে। যার মাওলানার সার্টিফিকেট থাকবে তাকে মাওলানা বলা যাবে, যার হাফিজ সাহেবের সার্টিফিকেট থাকবে তাকে হাফিজ সাহেব বলা যাবে। ওই ভাগে মুআজ্জাজ সামনে গেলাম যে আল্লাহ এবং আল্লাহ রসুলের উপরে ঈমান এনেছে তাকে বলা যাবে মুসলমান, বাদ বাকি কোনো ব্যক্তিকে মুসলমান বলা যাবে না। আমি যদি আল্লাহর কোরআনের উপরে যদি খেলাফ করে দিই, আল্লাহ তাআলার কোরআনের উপরে যদি খেলাফ করে দিই, কাফির হয়ে যাব। এই জন্য বলি মুআজ্জাজ সামনে গেলাম, এগুলো থেকে বেঁচে থাকেন। আর ইসলামের মধ্যে বলেছে তিনটা জিনিস মনে রাখেন, যদি একটা জুম্মা যদি ছেড়ে দেন তো কি হবে? একটা জুম্মা যদি ছুটে যায় তো আল্লাহ তাআলা মাফ করে দিবে, দুটা জুম্মা যদি ছুটে যায় আল্লাহ তাআলা মাফ করে দিবে, তিনটা জুম্মা যদি ছুটে যায় কিন্তু আল্লাহ তাআলা মাফ করে দিবে। তিনবারের বেলা যদি কোনো কাজ নাই এমনি এমনি জুম্মা ছাড়ে তো আল্লাহ মাফ করবে না। জুম্মার দিনকে ঈদ বলে ঘোষণা করেছে। কি বলে? ঈদ বলে ঘোষণা করেছে। জুম্মার নামাজের যেগুলো কথা আছে বললে বলা শেষ করা যাবে না, কিন্তু মুআজ্জাজ সামনে গেলাম জুম্মার মসজিদে বলবো কি?
বলতে হবে, না বললে
না বললে বুঝবো কি?
জুম্মার মসজিদে কোনো ব্যক্তি যদি সর্বপ্রথমে কাতারে যদি এক লাইনে যেটা প্রথম কাতার আছে যদি বসে, তুই তো আগে থেকে নিয়াত করে রেখেছে আমি জুম্মা পড়তে যাব, তার আগে আল্লাহর ফেরেশতা তার নাম লিখে দিয়েছে এবং যতক্ষণ পর্যন্ত আগে বসবে বলা গেছে একটা উটের সমান নেকি লেখা হবে, একটা উটের সমান নেকি লেখা হবে। এইবারে বলতে বলতে যে ব্যক্তি তার পাঁজরে বসবে তাকে দুম্মার সমান তার দুই কাতারে যে বসবে দু নম্বর কাতারে এই দুম্মার যতটা দুম্মার দামটা যতটা থাকে ততটা নেকি লেখা হবে। এই ভাগে মুআজ্জাজ সামনে গেলাম এক এক করতে লাস্টে বলেছে ডিম। কি ডিম? যে ডিমটা দাম হয় সেই ডিমটার যতগুলো দাম হয় অতগুলো নেকি লেখা হবে লাস্ট পর্যন্ত। মুআজ্জাজ সামনে গেলাম, আজকে মুসলমান, আজকে আমরা মসজিদ তৈরি করেছি, কিন্তু মসজিদ বড় মসজিদ হলে নামাজ পড়ব, ছোট মসজিদ কি মসজিদ লাই? মুআজ্জাজ আল মসজিদু আল মসজিদু বাইত, জোরে হবে না? আল মসজিদু বাইত, मस्जिद अल्लाह का घर।
আল মাদ্রাসাতু ফিল বাইত, মাদ্রাসা নবীর ঘর। আর আমি একটা কথা বলে দিলাম, যদি একটা গ্রামে যদি মাদ্রাসা না থাকে তো সেই গ্রামটা চলবে না। ঠিক না ভুল বলছি? এই জন্য চলবে না। আগে ছেলে পিলে কাহা যায়? মাদ্রাসা শিখতে যায়। মাদ্রাসাতে শিখে কাহা আসে? ইমামতি করতে আসে। আর সেই ইমামতি করে দিন চালায়। তো মাদ্রাসা নবীর ঘর আর মসজিদ আল্লাহ কা ঘর। মসজিদ আল্লাহর ঘর। সে ছোট মসজিদ হোক, সেই বড় মসজিদ হোক, যে জায়গায় 40টা মানুষের জায়গা এঁটে যায়, সেই দোয়াকে আল্লাহ কবুল করতে রাজি হয়ে যায়। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
তো মুআজ্জাজ, আজকে শাবানুল মুআজ্জাম মাসে আজকে 5 তারিখ উর্দু। কয় তারিখে ফাতিহা? শাবান মাসের 14, 15, আর ইংলিশে 2, 3। এর মধ্যে যে ফাতিহা করা হবে, তো ফাতিহাতে শামিল হলে হয় না, সে যে কোনো ফাতিহাতে শামিল হলে হয় না।